তো হ্যালো বন্ধুরা, আজকে একটা ইন্ডাকশান কুকটপ এসেছে, সেটার প্রবলেম হচ্ছে ওটার মধ্যে পাওয়ার আসছে না। তো ওটা সম্পূর্ণভাবে repair করে আপনাদেরকে দেখাবো। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখুন। তো এটা হচ্ছে পিজনের rapido cute একটা মডেল, 1800 ওয়াটের। এটা খুব রানিং একটা মডেল, এটা প্রায় ম্যাক্সিমাম জনাই বেশিরভাগ ইউজ করে। তো এটা আজকে ডেড কন্ডিশনের মধ্যে আছে, তো ওটা আপনাদেরকে repair করে দেখাবো। তো সম্পূর্ণভাবে আমরা ভিডিওটি দেখতে থাকবো। তো এটা হচ্ছে ইন্ডাকশান ওভেনটা। তো এটার মধ্যে আমরা দেখুন এটার মধ্যে পাওয়ার দিচ্ছি। সর্বপ্রথম আমরা সিরিজ লাইন দিয়ে এটা পাওয়ার দিচ্ছি। এটার মধ্যে দেখুন কোনো রকমভাবে বিপ সাউন্ড নেই এবং কোনো রকমভাবে লাইট নেই। তো এটা আমরা repair করব। তো সর্বপ্রথম আমরা ক্যাবিনেটটাকে খুলে নেব, তারপর এটাকে আমরা কাজটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমাদের পিসিবি সমস্ত কিছু খোলা হয়ে গেছে, এখন এটাকে কাজটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা শুধুমাত্র সার্কিটটাকে ওপেন করে নিচ্ছি। সর্বপ্রথম আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই এখানের সর্বপ্রথম আমরা এখানে যে ফিউজ যেটা রয়েছে ফিউজটাকে আমরা চেক করব। তো আপনারা মাল্টিমিটারটা একটু খেয়াল করুন। তো দেখতে পাচ্ছেন বিপ সাউন্ড আসছে, অর্থাৎ আমাদের কিন্তু ফিউজটা সম্পূর্ণভাবে ঠিকঠাক রয়েছে। হ্যাঁ, এবার এই যে ফিউজ ঠিকঠাক থাকার কারণের জন্য কিন্তু আমাদের আইএসবিটি জানতে হবে, আইজিবিটি কিন্তু আমাদের ঠিকঠাক রয়েছে, আইজিবিটি কোনো সমস্যা নেই। হ্যাঁ, এবার যে সমস্যাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এই পাওয়ার সাপ্লাই যেটা রয়েছে, হ্যাঁ, এখান থেকে এতটা অংশ হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই, এই দিকের অংশটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা আমরা এখন চেক করব। পাওয়ার সাপ্লাই সর্বপ্রথম কী চেক করব, এই যে এখানে একটা মেন ফিল্টারিং ক্যাপাসিটার যেটা রয়েছে 4.7 450 ভোল্ট বা 400 ভোল্টের যে ক্যাপাসিটার, এখানে আমরা ভোল্টেজটা একটুখানি পরিমাপ করে নেবো। জাস্ট এই দুটো পিন একটু ভালোভাবে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন, এই দুটো পিন হচ্ছে 4.7 450 ভোল্টের মাইক্রোফ্যারাডে ক্যাপাসিটার রয়েছে। তো এখানে আমরা ভোল্টেজটা একটুখানি চেক করব। তো আমরা এখন এটার মধ্যে পাওয়ার দিয়ে দিয়েছি। এবার এখানে ভোল্টেজটা আমরা একটুখানি দেখবো জাস্ট মানে কত ঠিকঠাক ভোল্টেজ রয়েছে। এখানে বেশিরভাগ সময় ইনপুটের থেকে একটুখানি বেশি তো অবশ্যই থাকবে। এখানে ভোল্টেজ রয়েছে 318, অর্থাৎ 300 আপ কিন্তু ভোল্টেজ রয়েছে, অর্থাৎ আমাদের মেন ফিল্টারিং ক্যাপাসিটি কিন্তু সমস্ত ঠিক আছে। এবারে আমাদের বিষয় হচ্ছে যেটা হচ্ছে এটা হচ্ছে আইসিটা আমরা এখন পরে একটুখানি দেখব। তার আগে এই যে ট্রান্সফর্মার যেটা রয়েছে, এখানে যেটা চপার ট্রান্সফর্মার বলা হয়, চপার ট্রান্সফর্মার থেকে এখানে সাধারণতভাবে দুটো ভোল্টেজ বের হয়। এখানে একটা, এটা একটা 9 ভোল্ট এবং একটা হচ্ছে 18 ভোল্ট। তো টোটালি আমাদের কিন্তু দুটো ভোল্টেজ এখানের মধ্যে আউটপুট হয়। তো আমাদের এখানে আউটপুটে যে তিনটে ডায়োড রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে টোটাল কিন্তু তিনটে ডায়োড রয়েছে। তিনটে ডায়োডকে আমরা একটা একটা করে ওপেন করে আমরাকে একটা একটা করে আমরাকে চেক করবো আমরা।
তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে তিনটে ডায়োডকে কিন্তু আমরা ওপেন করে নিয়েছি। এবার একটা একটা করে আমরা এই ডায়োডগুলোকে চেক করব। তো অবশ্যই মাল্টিমিটারটাকে বার্জার মোডে রেখে আমরা এখানে চেক করব, বার্জার মোড বা ডায়োড মোড যেটাই বলুন না কেন, দেখতে পাচ্ছেন। এবার আমরা এটাকে চেক করব। তো এখানে মূলতভাবে ডায়োডগুলো কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক দেখাচ্ছে। তারপরেও একটা যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে এই যে মিডিল পজিশনে যে ডায়োডটা রয়েছে এটা দেখুন অনেকটা পরিমাণে হিট হয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, দেখুন এটা কিন্তু রেড হয়ে গেছে, অর্থাৎ একটুখানি লালচে কালার হয়ে গেছে, অর্থাৎ এই ডায়োডটা কিন্তু প্রচণ্ড পরিমাণে হিটিং হয়েছে। তো আমরা এখন কি করব, আমরা এখানে যে দুটো ডায়োডে আমরা আউটপুট যেটা পাই, একটা হচ্ছে 9 ভোল্ট এবং একটা হচ্ছে 18 ভোল্ট। ট্রান্সফর্মার থেকে দেখতে পাবেন লিডটা, দেখুন এখান থেকে এটা হচ্ছে 9 ভোল্ট, 9 ভোল্ট থেকে এখানে রেগুলেটর হয়ে 5 ভোল্ট আউটপুট হয়ে এখানের মধ্যে মাইক্রোপ্রসেসর এবং প্যানেলের মধ্যে ভোল্টেজ যায়। এবং আরেকটা যেটা রয়েছে মিডিল, এটা মিডিল পিনে হয়ে গেল 9 ভোল্ট তার, এবং লাস্টের প্রান্তে যেটা রয়েছে এটা হচ্ছে 18 ভোল্ট। এখান থেকে 18 ভোল্টটা তৈরি হয়ে যাওয়ার পর এখানে আইএসবির ড্রাইভার সেকশন এবং ফ্যানের কানেকশান দেওয়া হয়। তো আমরা কী করব, 9 ভোল্ট এবং 18 ভোল্টের যে দুটো আউটপুটে যে দুটো ডায়োড রয়েছে আমরা দুটোকে চেঞ্জ করব। কেন চেঞ্জ করলো না, একটা ডায়োড যেহেতু প্রচণ্ড পরিমাণে হিট হয়েছে, হিট হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেক সময় ডায়োড ভেতরে লিকেজ হয়ে গেলে আমরা কিন্তু মাল্টিমিটারে সাধারণতভাবে পরিমাপ করতে পারি না। তো আমরা এখন এই ডায়োডগুলোকে চেঞ্জ করব। তো এখানে আউটপুটে ডায়োড হিসেবে UF4007, এখানে দেখুন নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন, ঠিক আছে। অথবা এখানে FR107 কিন্তু ইউজ করতে পারেন। তো এটা ডায়োডের নাম্বার আছে UF4007, ঠিক আছে। তো আমরা এখন এই ডায়োডগুলোকে আমরা নতুন সোল্ডারিং, তো মোটামুটিভাবে সোল্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা একটুখানি থিনার দিয়ে জাস্ট এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি।
তো এবারে কিন্তু বুঝতে পারবেন যে এই জায়গাটা ব্ল্যাক স্পট হয়ে রয়েছে, অর্থাৎ এই জায়গাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে হিটিং হয়েছে, যে কারণের জন্য কিন্তু এই প্রবলেমটা হয়েছে। তো এবার আমরা এটাকে আমরা একটুখানি জাস্ট পাওয়ার দিয়ে দেখবো একবার। হ্যাঁ, কোনোরকমভাবে কিন্তু কোনো পাওয়ার নেই এটার মধ্যে, কোনো বিপ সাউন্ড নেই, পাওয়ারও নেই। তো এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আইসি, এই আইসিটাকে আমরা একটুখানি চেঞ্জ করব। এই আইসিটা আমরা চেঞ্জ করব। এই আইসিটার নাম্বার অবভিয়াসলি আপনারা দেখতে পাচ্ছেন DK106। তো এই আইসিটাকে আমরা এখন নতুনভাবে সোল্ডারিং করব। তো সেম নাম্বারে আমি আইসি নিয়ে নিয়েছি, এটার নাম হচ্ছে DK106। তো আইসি সোল্ডারিং কমপ্লিট। এবার আমরা এটাকে একটুখানি ওয়াশ করব। তো পরিষ্কার হয়ে গেছে, আমার একটার সঙ্গে একটা কোনো রকমের টাচ নেই। এবার আমরা একটুখানি চেক করব। দেখতে পেলেন বিপ সাউন্ড পাওয়া গেছে, আর একবার দেখাই। তো বিপ সাউন্ড কিন্তু এসে গেছে। আমরা এবার ভোল্টেজগুলো একটুখানি জাস্ট পরিমাপ করে নেব। এটা আমরা একটুখানি গ্রাউন্ড ধরলাম, গ্রাউন্ড ধরার পর আমরা 9 ভোল্ট, এটা হচ্ছে 9 ভোল্ট, ঠিক আছে, এটা হচ্ছে 18 ভোল্ট, এটা হচ্ছে সমান 5 ভোল্ট। তো মূলত তিনটে ভোল্টেজ ঠিকঠাক রয়েছে। তো এবার এটা আমরা পিসিবির মধ্যে ফিটিংস করে এটা একবার চেক করব। দেখতে পাচ্ছেন জলটা কিন্তু গরম হচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর কী ধরনের কন্টেন্ট পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করুন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।